আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীমা নাসরিন সুমি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ভোট গ্রহণ ও ভোট গণনার কার্যক্রম সুষ্ঠু, সুন্দর ও নির্ভুলভাবে সম্পন্ন করতে ভোট কেন্দ্রের ভোট কক্ষ এবং ভোট গণনার স্থানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা নিশ্চিত করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। একই সঙ্গে বিদ্যুৎ বিভ্রাটের সম্ভাবনা বিবেচনায় রেখে বিকল্প আলোর ব্যবস্থাও নিশ্চিত করতে বলা হয়েছে। গতকাল ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এক পরিপত্রে এই নির্দেশনা দেওয়া হয়। পরিপত্রে বলা হয়, ভোট গ্রহণ ও ভোট গণনার প্রতিটি ধাপ সঠিকভাবে সম্পাদনের জন্য আলোর স্বল্পতা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ভোটার কর্তৃক ব্যালট পেপারে সঠিকভাবে ভোট প্রদান, ব্যালট বক্সে ব্যালট সংরক্ষণ, ব্যালট পেপার যাচাই ও ভোট গণনার প্রতিটি ধাপ নির্ভুলভাবে সম্পন্ন করতে পর্যাপ্ত আলো অপরিহার্য। এ বিষয়ে সংশ্লিষ্ট প্রিজাইডিং অফিসার ও দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের আগে থেকেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেওয়া হয়েছে। ইসির নির্দেশনায় আরও বলা হয়েছে, ভোটারদের গোপনীয়তার সঙ্গে স্বাধীনভাবে ভোট প্রদানের সুযোগ নিশ্চিত করতে প্রতিটি ভোট কেন্দ্রে নির্ধারিত কক্ষ অনুযায়ী গোপন কক্ষ নির্মাণ বা স্থাপন করতে হবে। এসব কক্ষ পরিষ্কার, আলোকসজ্জিত ও নিরাপদ হতে হবে এবং এমনভাবে কক্ষগুলো স্থাপন করতে হবে যাতে করে ভোটাররা সহজে প্রবেশ করে ভোট প্রদান শেষে নির্বিঘ্নে বের হতে পারেন। পরিপত্রে নির্বাচনী ক্যাম্প স্থাপন সংক্রান্ত বিধানও পুনর্ব্যক্ত করা হয়েছে। কক্সবাজারের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের বিসিআরএসআর প্রকল্পের আওতায় ইজিপিপি বাস্তবায়ন সংক্রান্ত প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয় সম্মেলন কক্ষে দিনব্যাপী এ কর্মশালা শুরু হয়। এতে প্রধান অতিথি ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সাইদুর রহমান খান। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের প্রকল্প পরিচালক মোহাম্মদ নাজমুল আবেদিনের সভাপতিত্বে এতে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান, জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। কর্মশালায় দুর্যোগের ঝুঁকি হ্রাস, ক্ষয়ক্ষতি নিরূপণ, ত্রাণ বিতরণ এবং পূর্বাভাস পর্যবেক্ষণে সমন্বিত তথ্য ব্যবস্থাপনা সহ বিভিন্ন বিষয়ে অবহিতকরণ এবং প্রকল্প বাস্তবায়ন কার্যক্রম সম্পর্কে আলোচনা করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা, দুর্যোগ ব্যবস্থাপনা কার্যালয়ের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে নৌবাহিনীর চট্টগ্রাম অঞ্চলের commander Rear Admiral Mohammad Moinul Hasan Kutubdia contingent পরিদর্শন করেছেন। গতকাল দক্ষিণ ধুরুং সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পে তিনি স্থানীয় প্রশাসনের সঙ্গে নির্বাচন সংক্রান্ত বৈঠকে মিলিত হন। বৈঠকে উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি, উপজেলা নির্বাচন কর্মকর্তা, থানার ওসি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এ সময় রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ মইনুল হাসান নির্বাচনে ন্যায় ও সততার সাথে অর্পিত দায়িত্ব পালনের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেন। পরে উপজেলা সদরে বড়ঘোপ ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় কন্টিনজেন্ট ক্যাম্প এবং বিভিন্ন পয়েন্টে নৌবাহিনীর ডিউটি স্পট ও বাংকার পরিদর্শন করেন তিনি। রামুতে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা, দেশীয় অস্ত্র, নগদ টাকা এবং স্বর্ণালংকার সহ চিহ্নিত মাদক ব্যবসায়ী শামসুন্নাহার ও তার তিন সহযোগীকে আটক করা হয়েছে। গতকাল সেনাবাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, শনিবার গভীর রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উপজেলার ডেঙ্গাপাড়া এলাকায় অভিযান চালানো হয়। অভিযানকালে যৌথ বাহিনী ঘটনাস্থল থেকে পাঁচটি দেশীয় অস্ত্র, 621 পিস ইয়াবা, নগদ 13 লাখ টাকা, 10 ভরি স্বর্ণালংকার, তিনটি খালি চেক, আটটি মোবাইল ফোন ও 12টি খালি স্টাম্প উদ্ধার করে। আটক ব্যক্তি ও উদ্ধার মালামাল পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য রামু থানায় হস্তান্তর করা হয়েছে। চলতি মৌসুমে টেকনাফে সরিষার বাম্পার ফলন হয়েছে। বাজারে সরিষার ভালো দাম পাওয়ায় কৃষকরা বেশ খুশি। তারা জানান, পতিত জমি ও মিশ্র সবজির ক্ষেতে সরিষার চাষ হচ্ছে। অল্প খরচ ও পরিশ্রমে সরিষার চাষে কৃষকেরা লাভবান হচ্ছেন বলে জানান। ভোজ্য তেলের চাহিদা মেটানোর জন্য কৃষকদের সরিষা চাষে উদ্বুদ্ধ করা হচ্ছে জানিয়ে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির জানান, উপজেলার বিভিন্ন এলাকায় কৃষকদের প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়া হচ্ছে। উপজেলায় চলতি মৌসুমে 15 হেক্টর জমিতে সরিষার চাষ হয়েছে, যা গত বছরের চেয়ে 5 হেক্টর বেশি বলে জানান এই কর্মকর্তা। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে বিকাল 5টা 38 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 32 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকাল 3টা 40 মিনিটে, চলবে রাত 10টা 27 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 10টা 27 মিনিটে, চলবে ভোর রাত 4টা 5 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে ভোর রাত 4টা 5 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 42 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।